প্রিয় ভিউয়ার্স, ভাগ্য বদলের চেষ্টা করেও টাকা নিয়ে স্বামীর সঙ্গে বাড়ি ফেরা হলো না অসহায় আকলিমার। সড়ক দুর্ঘটনায় পরিবারের সকল স্বপ্ন শেষ হয়ে গেল। সংসারের অভাব দূর করে ভাগ্য বদলের চেষ্টার উদ্দেশ্যে এনজিও থেকে লোনের টাকা নিয়ে স্বামীর সঙ্গে বাড়ি ফিরছিলেন অসহায় আকলিমা খাতুন।
আব্দুল রশিদ।
কি হয়েছে এখানে বলেন।
হেরে টাক সে কাঁচা দিয়ে নামা দিছে গাড়ি, এই সাইকেল গাড়ির উপর দিয়ে গাড়িটা বাড়ি দিয়ে মেরে থুয়ে গেছে।
পথের মধ্যে সড়ক দুর্ঘটনায় পতিত হয়ে না ফেরার দেশে চলে গেলেন
আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম, আমি হাটিকুমরুল শাখার শাখা ব্যবস্থাপক, গ্রাম উন্নয়ন কর্ম গাকের। আকলিমা আপা, স্বামীর নাম শরীফুল ইসলাম, ইনি আমার গাকের সদস্য ছিলেন। ইনি এই মাত্র এই আধা ঘন্টা আগে গাক থেকে 56,000 টাকা ঋণ নেয়। এই ঋণ নেওয়ার যাওয়ার পথে উনি রোড অ্যাক্সিডেন্টে মারা যান।
তিনি। ট্রাকের চাকায় পিষ্ট হলো তাদের পরিবারের সকল স্বপ্ন। রবিবার বিকেলে 3:30টার দিকে মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে
মোহাম্মদ শরীফুল ইসলাম।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
আকলিমা খাতুন।
আপনার কি হয়?
আমার বাড়ি আলী।
আপনার বাড়ি কোথায়?
নলছিয়া। ইউনিয়ন নলকা।
উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুল এলাকায়। নিহত আকলিমা খাতুন রায়গঞ্জ উপজেলার নলকা ইউনিয়নের নলছিয়া গ্রামের শরীফুল ইসলামের স্ত্রী। হাইওয়ে থানা পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, নিহত আকলিমা বেসরকারি সংস্থা গ্রাম উন্নয়ন কেন্দ্র গাক হাটিকুমরুল শাখা থেকে লোনের টাকা নিয়ে স্বামীর সঙ্গে বাইসাইকেলে বাড়ি ফিরছিলেন। মহাসড়কের হাটিকুমরুল এলাকায় পৌঁছলে তিনি বাইসাইকেল থেকে পড়ে যান। এ সময় উল্লাপাড়া থেকে বগুড়াগামী ট্রাকের চাকার নিচে পিষ্ট হয়ে তিনি ঘটনার স্থলে নিহত হন। দুর্ঘটনায় তার শরীফুল ইসলামও আহত হয়েছেন। বেসরকারি সংস্থা গ্রাম উন্নয়ন কেন্দ্র গাক হাটিকুমরুল শাখার ব্যবস্থাপক মোহাম্মদ কামরুল ইসলাম ঘটনার স্থলে উপস্থিত হয়ে আকলিমার মৃত্যুতে শোক প্রকাশ করেন এবং তার উত্তোলনকৃত লোন সম্পূর্ণভাবে মওকুফ করার ঘোষণা দেন। হাটিকুমরুল হাইওয়ে থানার officers in charge M A Wadud ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান যে লাশটি পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে একটি মামলা দায়ের।